এই বিধানসভার শেষ অধিবেশন এটা আগামী 3/2/2026 সাল থেকে শুরু হবে এবং আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, তাদের সবাইকে আমি অভিনন্দন, ধন্যবাদ জানাবো। এই ক বছর পশ্চিমবঙ্গ বিধানসভা পরিচালনার ক্ষেত্রে এবং আমাদের এই খবরাখবর আপনারা সংবাদ মাধ্যমের, আপনাদের টিভি বা অন্যান্য খবরের মাধ্যমে সাধারণ মানুষের কাছে তুলে ধরেছেন, সেই জন্য আপনাদের আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বিতর্ক এবং সেই সঙ্গে সঙ্গে আলোচনা দুটোই একসঙ্গে চলবে, এটাই আমাদের পরম্পরা। শুধু আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা না, লোকসভা, সারা ভারতবর্ষের বিভিন্ন বিধানসভাতেও আমাদের এই নীতি এইভাবেই চলে আসছে। আমাদের 3 তারিখে অবিচুয়ারি রেফারেন্স হবে, দুপুর 12:30টায় আমাদের অধিবেশন শুরু হবে। 5 তারিখে এখানে বাজেট অধিবেশন শুরু হবে আমাদের গভর্নর্স অ্যাড্রেসের মাধ্যমে। গভর্নর্স অ্যাড্রেস হবে 12:30টার সময় under Article 175(1) of the Constitution of India. এতেই উনি আমাদের এই আর্টিকেলটার ওপর বেস করে উনি আমাদের বক্তব্য রাখবেন। আপনারা জানেন, Article 175, Article 176, এই দুটো আর্টিকেলেই গভর্নর বিধানসভাতে এসে তার বক্তব্য রাখতে পারেন। কিন্তু আর্টিকেল 176, যখন কোনো নতুন বছরে নতুন অধিবেশন শুরু হয়, তখন সেই অধিবেশন বিধানসভাতে রাজ্যপালের ভাষণ দিয়ে শুরু হয়। কিন্তু যেহেতু এটা সাইনে ডাই অ্যাডজর্ন করা হয়েছিল, এটা আমাদের কন্টিনিউ করে আসছে, সেই জন্য Article 175 sub article 1-এ উনি তার বক্তব্য রাখবেন। 1টা 15-র সময় motion of thanks in reply to Governor's address, এটা একটা আমাদের ফর্মালিটি রয়েছে, এটা করতে হয় এবং এই মোশনটার উপরেই আমাদের ডিসকাশন হবে। আর 2:30টার সময় presentation of annual financial statement of the Government of West Bengal for the year 2026-2027, অর্থাৎ সেদিন আমাদের বাজেট হবে, রাজ্যের বাজেট, এবং একই সঙ্গে সাপ্লিমেন্টারি আমাদের এস্টিমেট সেটাও প্রেজেন্ট করা হবে ওই একই সঙ্গে 2:30টার পর থেকে যেটা শুরু হবে সেইখানে। আর 6 তারিখে আমাদের দুটো রেজলিউশন এসেছে under Rule 169। এটা আমাদের আপনারা জানেন যে এসআইআর নিয়ে বিভিন্ন জায়গায় অনেক মানুষ মারা গেছেন, অনেক লোক আহত হয়েছেন এবং মানুষের মধ্যে এমন একটা বিদ্বেষ তৈরি হয়েছে এবং এমন একটা অশান্তিকর পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে এসআইআর এর নাম করে, তাতে অনেকে উদ্বিগ্ন এবং সেই নিয়ে দুটো আমাদের কাছে মোশন এসছে। একটা সরকার পক্ষ থেকে এসছেন, যিনি শোভনদেব চট্টোপাধ্যায় দিয়েছেন, আর একটা নওশাদ সিদ্দিকী। যেহেতু সরকারি প্রস্তাব প্রিসিডেন্স পায় রুল অনুযায়ী, আমরা ওইটাই গ্রহণ করব। তবে নওশাদ যদি চান, তিনি তার বক্তব্য রাখতে পারেন, যখন আলোচনা হবে তখন। আর গভর্নর্স অ্যাড্রেসের উপর 2.5 ঘন্টার ডিসকাশন হবে সেই দিনই, অর্থাৎ শুক্রবার, যে আলাদা যেটা আমাদের হবে, এটা 2.5 ঘন্টার ডিসকাশন হবে গভর্নর্স অ্যাড্রেসের উপরে।
এছাড়া 9 তারিখে আমাদের Goods and Services Amendment Bill 2026, এই একটা বিল নিয়ে আলোচনা হবে 1 ঘন্টা। আর general discussion on budget R motion for vote on account, এই দুটো নিয়ে 2.5 ঘন্টার সময় আমরা বরাদ্দ করেছি। আপাতত 9 তারিখ অবধি আমরা বিজনেস নিয়েছি, তারপরে আমাদের আরো বিজনেস আছে, আরো কয়েকটা বিল আসার কথা রয়েছে, সেইগুলো নিয়ে আমাদের আলোচনা হবে। এবং আমি আশা করি আমাদের এই অধিবেশন শান্তিপূর্ণ হবে। যদিও আমরা বিরোধী দলকে আমাদের আমন্ত্রণ করা হয়েছিল, প্রত্যেকবারই আমন্ত্রণ করা হয় আমাদের all party meeting বা আমাদের business advisory committee মিটিংয়ে, তো তা সত্ত্বেও তারা আজকে আসেননি। কিন্তু আমি প্রত্যাশা করি বিধানসভার অধিবেশনে তারা পার্টিসিপেট করবেন, শান্তিপূর্ণভাবে বিধানসভা চলবে, এটাই আমার আশা।